বাংলা টাকা তেরো চোদ্দোশো টাকা এক কেজি কাঁচামরিচের দাম।
দুটো মুরগি নিয়েছি পনেরো ইউরো, একটি মুরগি নিয়েছি চার ইউরো দিয়ে।
এবং এখানে খরগোশ বিক্রি করা হয়, সাথে ইঁদুরও পাবেন। পিচ ফল, এগুলো হচ্ছে চেরি ফল, একদমই ফ্রেশ।
কয়েকদিন থেকে ভাবতেছিলাম সানডে মার্কেট যাব যাব, কিন্তু আসলে ব্যস্ততার কারণে যাওয়া হতেছে না। তো আজকে বের হয়ে গেলাম সানডে মার্কেটের উদ্দেশ্যে।
সাধারণত সপ্তাহের রবিবার দিন এই বাজার বসে। এই বাজারে বিভিন্ন ধরনের পণ্য, দ্রব্য সামগ্রী, কাঁচামাল ক্রয় বিক্রয় করা হয়। অনেক শহর এবং গ্রামে রবিবার দিন এই বাজার বসে, যেখানে মানুষজন তাদের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে আসতে পারে। আমি এখন যে বাজারটিতে যাচ্ছি সেটি পর্তুগালের পন্তিনা এলাকাতে প্রতি রবিবারে বসে। বাজারটি সাধারণত শহরের প্রধান চত্বরের কাছাকাছি এলাকাতে বসে। এই বাজারে স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে প্রতিফলিত করে। স্থানীয় লোকেরা তাদের নিজস্ব তৈরি পণ্য বিক্রি করে, যা বাজারকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। চলে আসলাম সানডে মার্কেটে। আমি এখন পার্কিং খুঁজতেছি। পার্কিং পেয়ে গেলে গাড়িটা পার্ক করে আমি চলে যাব সরাসরি মার্কেটের ভিতরে।
সানডে মার্কেটের ভিতরে চলে আসলাম। চলেন আপনাদেরকে সানডে মার্কেটের ভিতরে কি কি আছে এগুলো ঘুরে ঘুরে একটু দেখাই।
এখানে আছে সব কাঠের টুলের দোকান। ঢুকতেই চোখে পড়লো ফলের দোকান। এগুলো হচ্ছে পিচ ফল, এগুলো হচ্ছে চেরি ফল, একদমই ফ্রেশ। তাই আর লোভ সামলাইতে পারলাম না, তাই আমাকে বললাম যে এক কেজি দেওয়ার জন্য। এক কেজির দাম হচ্ছে পাঁচ ইউরো, বাংলা টাকা ছয়শো পঞ্চাশ টাকা। এখন সে সবাইকে প্যাকেট করে করে দিচ্ছিল এক কেজির কথা বলে, কিন্তু সবাইকে সে প্যাকেটে দিচ্ছিল নয়শো গ্রাম করে। এজন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে লোকটা আসলে কি করতেছে। সবাই চোখ কান খোলা রাখবেন। যেহেতু এটা একটা লোকাল বাজার, সেহেতু আপনাকে সবসময় চোখ কান খোলা রাখতে হবে, কারণ এখানে আপনার ঠকার সম্ভাবনা আছে। দেখি আর একটু ভিতরে যাই, দেখি কি আছে। তো হাঁটতে হাঁটতে চোখে পড়লে পাশে ডিমের দোকান। ডিমের দোকানে যেয়ে দেখলাম যে দেশি মুরগির ডিম, দেশি হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম, ফার্মের ডিম, মোটামুটি সবগুলোই রিজনেবল প্রাইস ছিল। এখানে দেখি পিঠা বানানোর হাঁসগুলো দেখা যাচ্ছে, কিন্তু হাতে নিয়ে অনেকগুলো দেখলাম কোয়ালিটি ভালো আছে, কিন্তু প্রাইসগুলো অনেক বেশি, তাই আর নিলাম না, রেখে দিয়ে চলে যাচ্ছি।
এই দোকানটার মধ্যে স্টিলের সব কিছুই পাওয়া যাচ্ছে। এই দোকানটা পেয়ে যাবেন আপনারা বিছানার চাদর এবং ব্ল্যাঙ্কেট। এই বিছানার চাদরটার দাম বিশ ইউরো, এই ব্ল্যাঙ্কেটটার দাম হচ্ছে পঁয়ত্রিশ ইউরো। এই দোকানটা বিক্রি করতেছে শার্ট প্যান্ট, তবে শার্ট প্যান্টের কোয়ালিটি বেশি একটা ভালো মনে হচ্ছে না আমার কাছে। এই পাশের দোকানটায় বিক্রি করতেছে কসমেটিক আইটেমগুলো, কিন্তু এগুলো একটাও ভালো মানের না।
এই পাশে দেখা যাচ্ছে সবজি দোকানগুলো। এখানে আছে হচ্ছে মিষ্টি আলু, এই পাশে হচ্ছে লেবু, এখানে আছে হচ্ছে তরমুজ, এদিকে আছে হচ্ছে আনাজি কলাগুলা, আর এটা হচ্ছে পর্তুগিজ মিষ্টি আলু। এখানে বাঙ্গি, ওই পাশে হচ্ছে এটা হচ্ছে মালটা, তারপরে পর্তুগিজ পেয়ারা, আপেলগুলা।
পাকা কলা, এদিকে আছে হলো পেঁপে, এখানে বিভিন্ন ধরনের ফ্রুটসগুলো আছে। আমি আমার পছন্দ মতো কিছু সবজি নিয়ে নিলাম। আর এই হচ্ছে কাঁচামরিচ, যেটা বাঙালিদের না হইলেই নয়। তবে এই কাঁচামরিচের দাম দেখেন কত টাকা, নাইন পয়েন্ট নাইন ইউরো, যেটা বাংলা টাকা তেরো চোদ্দোশো টাকা এক কেজি কাঁচামরিচের দাম। চিন্তা করা যায়? এখানে ছুরি, দা, খুন্তি, কোদাল সব কিছু পাওয়া যায়, কোনো কিছু বাদ নাই। এই বাজারে আপনি আসলে সব কিছু পাবেন। এটা আরেকটা পিস ফলের জাত, এটা প্রতি বছর একবারে দেখা যায়। তো আমি বাসার জন্য কিছু নিয়ে নিচ্ছি পিস ফল এগুলো। আর সিটির তুলনায় এখানে আপনি অনেক কমে পাবেন ফলগুলো এবং ফ্রেশ পাবেন। মোটামুটি অনেক দাম কমই থাকে এখানে এই বাজারের ভিতরে। আপনারা আসলে খুব ভালো ভালো ফ্রেশ ফল নিতে পারবেন এখান থেকে। বিভিন্ন ধরনের পাখির খাবার পাওয়া যায় এবং বিভিন্ন পাখি বিক্রি করা হয়। জোড়ায় জোড়ায় পাখি পাবেন এখানে। পাঁচ টাকা থেকে শুরু করে একদম পঞ্চাশ টাকা পর্যন্ত পাখি পেয়ে যাবেন। এবং এখানে খরগোশ বিক্রি করা হয়, সাথে ইঁদুরও পাবেন। এদিক দিয়ে বালিশের জোড়া বিক্রি করতেছে পাঁচ ইউরো করে। আমি দুইটা নিয়েছিলাম পাঁচ ইউরো দিয়ে। এখানে সব বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যাইতেছে। বাণিজ্য মেলার মতো সব ঝুলাই রাখছে এখানে। কোট, প্যান্ট, শার্ট, তারপরে জ্যাকেট। এই যে আমি জ্যাকেটটা দেখলাম, এই যে প্যান্ট, এখানে আছে বিভিন্ন ধরনের মোজা, এদিকে আছে বেল্ট, এখানে দেখা যাচ্ছে ক্যাপ আছে, বেল্ট আছে, মানি ব্যাগ আছে, চশমা আছে। সব কিছু মিলে ওভারঅল এই বাজারের ভিতরে অনেক কিছুই পাওয়া যায়। এই বাজারে বিভিন্ন ধরনের ডাল এবং আপনি শস্য দানা পেয়ে যাবেন। এখানে দেশি মুরগি, ফার্মের মুরগি, পাহাড়ি মুরগি এবং হাঁস কবুতর কিনতে পাওয়া যায়। তবে আপনাদেরকে অবশ্যই এখানে দামাদামি করে কিনতে হবে, কারণ ওনারা দাম একটু বেশি চায় এখানে। দামাদামি করে যদি কিনতে পারেন তাহলে আপনি লাভবান হবেন।
এখানে ছোট বড় সব ধরনের মুরগি পাওয়া যায়। ছোটগুলোর এক ধরনের দাম, মাঝারিগুলোর এক ধরনের দাম, বড়গুলোর এক ধরনের দাম। তবে আপনাকে অবশ্যই দামাদামি করে কিনতে হবে, নইলে আপনি ঠকে যাবেন। তবে আমি ভালোই দামাদামি করে নিয়েছি। দুটো মুরগি নিয়েছি পনেরো ইউরো, একটি মুরগি নিয়েছি চার ইউরো দিয়ে। মুরগিগুলো কেনার পরে আপনাকে সুন্দর করে বক্স করে দিবে, যেন আপনার বাসায় নিতে কোনো অসুবিধা না হয়। আমি তিনটা মুরগি নিলাম, তো আমাকে এক বক্সের ভিতরেই তিনটাই দিয়ে দিয়েছে এবং সুন্দর করে বক্স প্যাকেট করে দিয়ে দিল। নিয়ে যাচ্ছি আমি।
মার্কেট থেকে বাজার করা শেষ আমার। আমি মুরগি নিছি তিনটা, তারপরে কোয়েল পাখির ডিম নিছি, কিছু ফ্রুটস নিলাম। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।